আসসালামু আলাইকুম, সকলকে জানাই ফোরসান আলবাতিনা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে নিয়ে এসেছি মাস্কেট থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে মাস্কেটে আসার সমস্ত যাবতীয় বিমানের রেট সংক্রান্ত। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো, যারা মাস্কেট থেকে চট্টগ্রামে যেতে চান তাদের জন্য এয়ার আরবিয়া টিকিট আপনারা পঞ্চাশ রিয়ালের মধ্যে পেয়ে যাবেন, সামান ছেচল্লিশ কেজি এবং হাতে দশ কেজি। এবং এয়ার আরবিয়ার ক্ষেত্রে আপনারা কার্টুন নিয়ে যেতে পারবেন না, ব্যাগ নিয়ে যেতে হবে। নাম্বার টু, যারা এয়ার আরবিয়ার ক্ষেত্রে ঢাকা যাইতে চান তাদের ক্ষেত্রে আপনারা পঁয়তাল্লিশ রিয়াল থেকে রেটটা শুরু হচ্ছে, পেয়ে যাবেন। আর পঁয়তাল্লিশ রিয়াল থেকে পঞ্চাশ রিয়ালের মধ্যে পেয়ে যাবেন, কারণ সামান অনেক সময় তিরিশ কেজি থাকে, চল্লিশ কেজিও থাকে, সেটা ডিপেন্ড করে আপনার এই ডেট, যে তারিখটা যাবেন দিয়ে। আর যারা আপনারা ইন্ডিগোতে যাবেন তাদের জন্য তেতাল্লিশ রিয়াল থেকে রেটটা শুরু হচ্ছে, সামান তিরিশ কেজি এবং সাত কেজি। আর যারা পঞ্চাশ রিয়াল দেবেন তারা চল্লিশ কেজি এবং সাত কেজি পাবেন ঢাকার ক্ষেত্রে। আর যারা আপনারা বিস্তারা করে যাবেন এয়ার বিস্তারের ক্ষেত্রে আপনারা সামান তিরিশ কেজি সাত কেজি পাবেন এবং পঞ্চাশ রিয়াল থেকে রেটটা শুরু পেয়ে যাবেন। আর যারা ডাবল নেবেন এয়ার আরবিয়ার ক্ষেত্রে তারা একশো পঞ্চাশ রিয়াল থেকে রেটটা শুরু পেয়ে যাবেন।
ايوه
আর যারা ঢাকা যাবেন তাদের ক্ষেত্রে আপনারা একশো পঁয়তাল্লিশ রিয়াল থেকে রেটটা শুরু হচ্ছে পেয়ে যাবেন।
ايوه চমক চমক চমক। ايوه
যারা সালাম এয়ারলাইন্সে চট্টগ্রামে যাবেন তাদের জন্য এখন বিশাল অফার, শুধুমাত্র আপনারা তিপ্পান্ন রিয়ালে পেয়ে যাবেন মাস্কেট থেকে সিটাং।
তারিখ তারিখ سبعة تسعة
আর যারা ঢাকা যাবেন তারা পাঁচপান্ন রিয়াল থেকে রেটটা শুরু হচ্ছে পেয়ে যাবেন।
الساعة ستة طيران الساعة أربعة مطار.
আর যারা ডাবল টিকিট নেবেন সালাম এয়ারলাইন্সে তাদের জন্য একশো পঁচাত্তর রিয়াল থেকে রেটটা শুরু।
ايوه صح.
আর যারা ঢাকা যাবেন তাদের জন্য একশো আশি রিয়াল থেকে রেটটা শুরু।
قابل مضروب قابل مطلوب الساعة أربعة ونص مضروب طيارة.
আর যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাবেন তাদের জন্য বিনা সামানা যারা যাবেন তাদের জন্য সত্তর রিয়াল থেকে রেটটা শুরু। ইউএস বাংলাতে পঞ্চাশ রিয়াল থেকে রেটটা শুরু।
ايوه
আর সামান অনুযায়ী আপনারা আমাদের থেকে যাচাই করে নেবেন কোন বিমানে ইউএস বাংলাতে কয় টাকা রেট আছে। আর বিমানের রেট এক থাকে না, সবসময় উনিশ বিশ হয়। আপনারা যখন আমাদের ভিডিও শুনবেন, ভিডিও শোনার একদিন বা দুদিন পর্যন্ত রেটগুলো থাকে, অনেক সময় যদি বরাবর থাকে পাবেন, আমাদের কাছে জেনে নেবেন।
ইয়া সাউথ রেট কম আছে না সাত তারিখ সামান সহ বেশি
আমাদের WhatsApp number nine eight six eight one six two four, আমাদের থেকে জেনে নেবেন, কারণ রেট সবসময় একই থাকে না, অনেক সময় রেট কমেও যায় আবার বেড়েও যায়। আর বাংলাদেশ বিমানে যারা চট্টগ্রামের ক্ষেত্রে ডাবল টিকিট নেবেন তাদের ক্ষেত্রে আপনারা একশো পঁয়ষট্টি রিয়াল থেকে রেটটা শুরু পেয়ে যাবেন।
এটা اليوم بكرة.
ঢাকার ক্ষেত্রে আপনারা একশো ষাট রিয়াল থেকে পেয়ে যাবেন।
بكرة صباح.
আমি যে রেটগুলো আপনাদেরকে জানাচ্ছি এগুলো সকল স্টার্টিং রেট। আপনারা ভাববেন না যে আপনাদেরকে একশো পঁয়ষট্টি রিয়াল আমাদের টিকিটটা দেওয়া হয়, সেটা একশো সত্তর রিয়াল হতে পারে, একশো আশি রিয়াল হতে পারে, তারিখ অনুযায়ী আপনাদের রেটটা থাকে। আর ইউএস বাংলার ক্ষেত্রে আপনারা একশো পঞ্চাশ রিয়াল থেকে রেটটা শুরু হচ্ছে পেয়ে যাবেন। আর সিঙ্গেল নেবেন তাদেরকে তো বলে দিয়েছিলাম আগে। আর যারা আসার টিকিট বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য একশো পঞ্চাশ রিয়াল থেকে রেটটা শুরু, চট্টগ্রাম থেকে। ঢাকার থেকে যারা আসবেন তারা একশো পঁয়তাল্লিশ রিয়াল থেকে রেটটা শুরু। আর যারা বাংলাদেশ থেকে এখন ইদানিং কালে আসতে চান তাদের ক্ষেত্রে এই রেটটা। আর যারা আজকে টিকিট নিয়ে আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বরে যারা আসবেন তারা একশো তিরিশ রিয়াল থেকে রেটটা শুরু হচ্ছে পেয়ে যাবেন। এরপরে যাদের আমাদের টিকিটের সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
বত্রিশ রিয়াল দুইশো।
আমাদের যোগাযোগের ঠিকানা nine eight six eight one six two four, Forsan Albatina travels, Al Kabura.
ওয়ারাক মাতলুব ওয়ারাক মাতলুব।
আসসালাম।